নমস্কার বন্ধুরা, ভোটার সংশোধন প্রক্রিয়ায় চার ধরনের ভোটার কার্ড বাতিল হতে চলেছে নির্বাচন কমিশনের সূত্র মারফত খবর। পশ্চিমবঙ্গে হতে চলেছে voter verification S I R special intensive revision. এ নিয়ে ভোটার ধারকদের চিন্তায় কপালে ভাঁজ পড়তে শুরু করেছে। পাড়ায় পাড়ায় এ নিয়ে শোরগোল শুরু হয়েছে। তো আসুন জেনে রাখি কোন ধরনের ভোটার কার্ডগুলি বাতিল হতে চলেছে, কি নিয়ম হতে চলেছে পশ্চিমবঙ্গে ভোটার সংশোধনের জন্য। ইতিমধ্যে আমরা বিভিন্ন ধরনের নিউজ চ্যানেলগুলি থেকে জানতে পেরেছি যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন হবে। ইলেকশন কমিশনের তরফ থেকে যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হচ্ছে সেই সমস্ত ডকুমেন্টস বেশিরভাগ ক্ষেত্রে ভোটাররা জমা করতে পারছেন না। ইতিমধ্যে জানা গেছে যে আপনার বুথের বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর ফর্ম বিতরণ করবেন আর সেই সমস্ত ফর্ম আবার কালেক্টও করবেন। তো যাই হোক, আসুন এবার জানা যাক কোন কোন চার ধরনের ভোটার কার্ড বাতিল হবে বলে সূত্র মারফত খবর। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বর্তমানে বিহারের ভোটার ভেরিফিকেশনের কাজ চলছে। তো বিহারের ভোটার ভেরিফিকেশনের অভিজ্ঞতা থেকে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গেও কয়েক ধরনের ভোটার কার্ড বাতিল হতে পারে। অর্থাৎ নতুন ভেরিফিকেশনের পর নতুন ভোটার লিস্ট থেকে এই ধরনের ক্যাটাগরি ভোটার কার্ড বাতিল হবে। সেই ক্যাটাগরির মধ্যে কোন ধরনের কার্ডগুলি বাতিল হবে? প্রথমত মৃত ব্যক্তির ভোটার কার্ড। এখনো পর্যন্ত অনেক মৃত ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়েনি। এমনকি দুই হাজার পঁচিশ সালে ফাইনাল লিস্টেও সেই সমস্ত মৃত ব্যক্তির ভোটার লিস্টে এখনো পর্যন্ত নাম রয়েছে। সেই ব্যক্তি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলেও এইবার নাম বাদ পড়বে বলে ইলেকশন কমিশনের সূত্র মারফত জানা যাচ্ছে। দ্বিতীয়ত, একই ভোটারের নাম একাধিকবার তালিকায় থাকলে, অর্থাৎ একই ব্যক্তি একই নাম কিন্তু ভোটার কার্ড একাধিক রয়েছে, বহুবার চেষ্টা করেও সেই ধরনের কার্ডগুলি এখনো পর্যন্ত ভোটার লিস্ট থেকে বাতিল হয়নি, কিন্তু এইবার এই ধরনের কার্ডগুলিকে বাতিল করবে ইলেকশন কমিশন। তৃতীয়টি হলো অন্য রাজ্যের বাসিন্দা। অন্য রাজ্যের বাসিন্দা হলে এই ধরনের ভোটার কার্ডগুলিকে বাতিল করবে কমিশন। এই রাজ্যে এখনো কিছু ভোটার কার্ড রয়েছে যাদের আবার অন্য রাজ্যেও ভোটার কার্ড রয়েছে, সেই ধরনের কার্ডগুলি চিহ্নিতকরণ করবে ইলেকশন কমিশন। চতুর্থটি হলো যাদের বৈধ ঠিকানা বা পরিচয়পত্র নেই, অর্থাৎ যাদের সঠিক ঠিকানা বা পরিচয়পত্র নেই অথচ ভোটার লিস্টে নাম রয়েছে, সেই ধরনের ভোটার কার্ডগুলিকে এবার ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। দুই হাজার পঁচিশ সালে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে চলেছে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে। ইতিমধ্যেই জাতীয় ইলেকশন কমিশন এই রাজ্যে ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর হবেই। এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে একটিও বৈধ ভোটার যাতে বাদ না পড়ে এই নিয়ে ইলেকশন কমিশনকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। ইলেকশন কমিশনও আশ্বস্ত করেছেন যে যোগ্য ভোটারদের নাম তালিকা থেকে বাদ পড়বে না। তবে আপনারা বুঝতেই পারলেন কোন কোন চার ধরনের ভোটারকে বা ভোটার কার্ডকে এবার তালিকা থেকে বাতিল করবে ইলেকশন কমিশনের তরফ থেকে। এর পাশাপাশি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে ভোটার ভেরিফিকেশনে অতিরিক্ত কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। তাদের শুধুমাত্র দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকা কপি জমা করলেই হবে। তবে এটিও সূত্র মারফত জানা যাচ্ছে যে কোনো ভোটারের পিতামাতার দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলে সেই কপিটি জমা করতে পারেন। তো এই ধরনের ভোটারদের সমস্যা হবে না। তবে নতুন ভোটারদের বিহারের মতোই এগারো ধরনের ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট জমা করতে পারবেন। তাই আপনাদের পরিবারে কারো যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনারা অবশ্যই দুই হাজার দুই সালের লিস্টটি ডাউনলোড করে কপি প্রিন্ট করে রাখতে পারেন, সেই কপি জমা করতে পারবেন। তো বন্ধুরা, দুই হাজার দুই সালে ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, আমার এই চ্যানেলে দুই হাজার দুই সালে ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সেই সম্পর্কে একটি ভিডিও রয়েছে, সেটি দেখতে পারেন। অন্যদিকে নতুন ভোটারদের ক্ষেত্রে যে এগারো ধরনের ডকুমেন্টসের কথা বলেছেন নির্বাচন কমিশন, সেই এগারো ধরনের ডকুমেন্টস কি কি সেই সম্পর্কে একটি ভিডিও দেওয়া রয়েছে এই চ্যানেলে, সেই ভিডিওটি দেখতে পারবেন। অথবা এই ভিডিওর শেষে এই ধরনের ভিডিও লিঙ্ক চলে আসবে, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সাথে মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে। আর এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের কাছেও বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি সম্পর্কে জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।